জানেন, ষোলোই ডিসেম্বর উপলক্ষে যেই টানা ছুটি পেয়েছে পর্যটকরা, সে পর্যটকদের আগম আগমন ঘটেছে কক্সবাজারে। লাখো পর্যটকের সমাগম হয়েছে। আর সে কারণে আমরা কক্সবাজারের বিভিন্ন হোটেলে আমরা খবর নিয়ে দেখেছি, কোনো হোটেলেই হোটেলের কক্ষ খালি নেই। তবে শুধু কক্সবাজার নয়, কক্সবাজারের যে সমস্ত পর্যটন স্পটগুলো রয়েছে প্রত্যেকটি পর্যটন স্পটের অবস্থা কিন্তু একই রকম। আমরা এই মুহূর্তে ইনানিতে রয়েছি। ইনানিতে যে সমস্ত তারকামানের হোটেল গড়ে উঠেছে, আমরা হোটেল কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা বলছেন শতভাগ হোটেল কক্ষ বুকিং আছে আজকে এবং তা একুশ তারিখ পর্যন্ত তাদের হোটেল বুকিং আছে বলে আমাদেরকে জানিয়েছেন। তবে লাখো পর্যটকের সমাগম হয়েছে কক্সবাজার সহ প্রত্যেকটি পর্যটন স্পটে। এই মুহূর্তে ঠিক আমার পিছনে দেখতে পাচ্ছেন, আমি ইনানিতে তারকামানের যে হোটেল রয়েছে, hotel Bewas, Bewas beach point আমি রয়েছি। আমি বেওয়াসের যেই এখনকার যে বিচ পয়েন্ট রয়েছে, সে বিচ পয়েন্ট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরই মধ্যে পর্যটকরা ঘুরছেন, সৈকত, সমুদ্র সৈকত জুড়ে তারা ঘোরার জন্য আসছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্যামিলি নিয়ে তারা সমুদ্রে গোসল করছেন, অর্থাৎ সমুদ্রের যে নোনা জল রয়েছে, নোনা পানিতে তারা পা ভিজিয়ে তারা আনন্দ উল্লাস করছেন, তারা গোসল করছেন এবং পরিবার পরিজন নিয়েও তারা এই নান্দনিক সমুদ্র সৈকতে তারা গোসল করার জন্য আসছেন। আমরা সেখান থেকে আছি, দেখানোর চেষ্টা করছি। আগত পর্যটকরা কক্সবাজারে ঘুরতে আসছেন। এখানে কক্সবাজারে আমরা সকালে দেখেছি লাখো পর্যটকের সমাগম হয়েছে। এরই মধ্যে সমুদ্র সৈকতের যেই পরিবেশ, সে পরিবেশটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি সমুদ্র সৈকতের এখনকার যেই দৃশ্য, সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি Channel Inani অফিসিয়াল ফেসবুক পেজে। আমরা মেরিন ড্রাইভে যে সমস্ত পর্যটক ঘুরতে আসেন, সেই মেরিন ড্রাইভে পর্যটকের ঘুরতে আসার দৃশ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করি, দেখানোর চেষ্টা করছি। কক্সবাজার কলাতলী থেকে টেকনাফ পর্যন্ত মেরিন ড্রাইভ সমুদ্র সৈকত, এক পাশে সমুদ্র, অন্য পাশেই পাহাড় রয়েছে। পাহাড়ের মাঝখানে সারি সারি ঝাউবনের ঝাউবনের মিতালি আমরা দেখতে পাই। সেখানে কিন্তু পর্যটকরা বিনোদন নেন, আনন্দ উপভোগ করেন। আমরা একটু আগেই দেখেছি সমুদ্রের বালিয়াড়িতে অসংখ্য শামুক ঝিনুক উঠেছে, শামুক ঝিনুক আহরণ করছে পর্যটকরা। পর্যটকরা এই শামুক ঝিনুক নিয়ে তারা তারা বাড়ি ফিরবেন। এখানে আগত অনেক পর্যটক রয়েছে, আমি কয়েকজন পর্যটককেও যুক্ত করার চেষ্টা করব। তারা বালিয়াড়িতে তারা প্রদর্শন করছেন, তারা বালিয়াড়ির যে নোনা জল রয়েছে সেখানে পা ভিজিয়ে, নোনা জলে পা ভিজিয়ে তারা আনন্দ উপভোগ করছেন। আমি আগত কয়েকজন পর্যটককে যুক্ত করার চেষ্টা করব, তারা কেমন ফিল করছেন কক্সবাজারে ঘুরতে এসে, সে বিষয়েও আমরা কয়েকজন পর্যটককে একটু যুক্ত করার চেষ্টা করব।
সমুদ্র সৈকত থেকে রয়েছি। সমুদ্র সৈকতের এখনকার যে পরিবেশ, সে পরিবেশটি আপনারা দেখছেন। আগত পর্যটকরা সমুদ্রের নোনা জলে স্নান করছেন এবং তারা এখানে আনন্দ উল্লাস এবং হৈ হুল্লাসে মেতে উঠেছেন আগত পর্যটকরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত পর্যটকগুলো কক্সবাজারে ঘুরতে আসেন তাদের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি কয়েকজন পর্যটককে চেষ্টা করব যুক্ত করার চেষ্টা করব। আগত যারা পর্যটক Inani সমুদ্র সৈকত দেখার জন্য আসছেন তাদেরকে দেখানোর চেষ্টা করব, জানার চেষ্টা করব তারা কখন কক্সবাজারে এসেছেন এবং ষোলোই ডিসেম্বর তো যাওয়ার পরেই তারা টানা যে ছুটি পেয়েছে, ছুটিতে আপনি তো কক্সবাজার ঘুরতে আসছেন এবং কেমন ফিল করছেন কক্সবাজার সমুদ্র সৈকত?
হ্যাঁ, আসলে আমি অনেকবারই আসছি, যতবারই আসি ততবারই আসতে ইচ্ছা করে। মানে এইখানের সমুদ্রের যে গর্জন, মানে সমুদ্রের সাথে যে একটা ভালো, সমুদ্রের সাথে যে একটা সমুদ্রের সাথে যে একটা ভালোবাসা, এই মানে বারবার মনটা না।
এটা চারিদিক।
আমি গতকালকে আসছি, গতকালকে ছিলাম হলো আপনার কক্সবাজারে। আজকে এখানে যে আঙ্কর রিসোর্টে উঠেছি, আজকে থাকবো ইনশাল্লাহ, কালকে আবার কক্সবাজার যাব।
আপনি কি ফ্যামিলি সহকারে আসছেন?
জি জি, ফ্যামিলি সহকারে আসছি। আমার
এই যে সমুদ্র, Inani সমুদ্র সৈকতে বারবার কেন আসেন আপনি?
Inani সৈকতে আসি হলো এইখানের যে সৈকতটা আছে ক্লিন এবং একদম নিরিবিলি। এইখানে আপনার থেকে মজা, অ্যাকচুয়ালি হই হুল্লা কম, আপনার ভিড় কম, মানে সুইটেবল ফ্যামিলির জন্য।
আপনি আপনি যেই নিরাপত্তার বিষয়ে কি মনে করছেন Inani?
জি হ্যাঁ, নিরাপত্তা ভালো, ভালো নিরাপত্তা ভালো। আমি তো গতকালকে থেকে আছি, নিরাপত্তা খুব ভালো এখানে।
সব মিলিয়ে কেমন ফিল করছেন?
হ্যাঁ, খুব ভালো, এনজয় করতেছি।
অসংখ্য ধন্যবাদ।
জি, thank you.
পর্যটকদের সাথে কথা বলছিলাম, যারা আগত পর্যটক রয়েছে Inani সমুদ্র সৈকতে তারা ঘুরতে আসছেন, তাদেরকে যুক্ত করার চেষ্টা করছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এখানে তারা নিরাপত্তার বিষয়ে যদি বলি, Inani সমুদ্র সৈকতে এখানে অসংখ্য নিরাপত্তা রয়েছে, কারণ এখানে স্থানীয় পুলিশ ফাঁড়ি আছে, সেনাবাহিনী আছে, বিজিবি রয়েছে এবং বিজিবি ক্যাম্পের পাশাপাশি আমরা যারা পর্যটক পর্যটকদের নিরাপত্তার সাথে নিয়োজিত বিচ কর্মী এবং ট্যুরিস্ট পুলিশ, জেলা ম্যাজিস্ট্রেটের যারা নির্বাহী কর্মকর্তা থেকে শুরু করে যারা পর্যটন সেলের ম্যাজিস্ট্রেট রয়েছে, তারা কিন্তু পর্যটকদের নিরাপত্তায় ব্যস্ত রয়েছে বলে আমাদেরকে জেলা প্রশাসন জানিয়েছেন। তবে আমি আরেকটু দেখানোর চেষ্টা করব সমুদ্র সৈকতের এখনকার যে পরিবেশ পরিস্থিতি, সেটি একটু দেখানোর চেষ্টা করব আমার সহকর্মীর মাধ্যমে। দর্শক, আপনারা জানেন দেশের বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত পর্যটকরা সমুদ্র সৈকত দেখার জন্য আসেন, সমুদ্র সৈকত উপভোগ করার জন্য আসেন, তাদের দৃশ্য এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। তবে ব্যবসায়ীদের সঙ্গে আমরা কথা বলেছি, ব্যবসায়ীরা বলছেন এই ডিসেম্বর মাসে তাদের ব্যবসা ভালো হচ্ছে এবং ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত তাদের ব্যবসা ভালো হবে, এমনটাই কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে ঘুরতে আসা পর্যটকরা আমাদেরকে বলছেন। তো Inani সমুদ্র সৈকতের এখনকার যে দৃশ্য, এখনকার যে পরিবেশ, সে পরিবেশটি আপনাদেরকে চ্যানেল ইনানিতে দেখানোর চেষ্টা করছে। আপনারা লক্ষ্য করছেন শান্ত সমুদ্র সৈকত, নীল জলরাশিতে পা ভিজিয়ে সমুদ্র সৈকতের যেই আনন্দ উল্লাসে মেতে উঠেছেন পর্যটকরা, সেই দৃশ্য চ্যানেল ইনানিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এরই মধ্যে আমরা রয়েছি হোটেল বেওয়াসের যে বিচ রয়েছে, বিচ পয়েন্টে আমরা আছি। ইনানির যে তারকামানের হোটেল বেওয়াস রয়েছে, বেওয়াস থেকে যুক্ত হয়ে আপনাদেরকে চ্যানেল ইনানিতে দেখানোর চেষ্টা করছি। এরই মধ্যে আপনারা হয়তো দেখছেন সমুদ্র সৈকতের এখনকার যে পরিবেশ, সে পরিবেশটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এখানে যারা আগত পর্যটক রয়েছে তারা সমুদ্র সৈকতে বসেই আনন্দ উপভোগ করছেন। অনেক সমুদ্র অনেক পর্যটককে আমরা দেখতে পাচ্ছি তারা কিটকো চেয়ারে বসে সমুদ্র উপভোগ করছেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা হয়তো দেখছেন সমুদ্র সৈকতের এখনকার যে পরিবেশ, সে পরিবেশটি চ্যানেল ইনানির অফিসিয়াল ফেসবুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তবে Inani সমুদ্র সৈকতের যেই হাজার বছর আগের যে পুরনো পাথরগুলো রয়েছে, পাথরগুলো দেখার জন্য মূলত দেশের দূর দূরান্ত থেকে পর্যটকরা এই নান্দনিক সমুদ্র সৈকত দেখার জন্য তারা ছুটে আসেন বলে আমাদেরকে জানিয়েছেন। তো এতক্ষণ পর্যন্ত চ্যানেল ইনানিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমি জাহাঙ্গীর আলম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল ইনানির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।